হ্যালো ফ্রেন্ডস, চলো একটা রিডিং নিয়ে অবশ্যই তোমাদের সামনে চলে এসেছি, অনেকক্ষণ পর এসেছি। সেটা হচ্ছে যে দেখে নেব যে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, তোমরা যাকেই মাথায় নিয়ে রিডিংটা দেখছো এই মুহূর্তে, ঠিক আছে, সে কি তোমাদেরকে রিয়েল লাভ করে, মানে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারে একদম যে রিয়েল লাভ, সেটা কি তোমাদের প্রতি রয়েছে তোমাদের মনের মানুষের তরফ থেকে? চলো দেখে নিই এবং দেখব নেক্সট অ্যাকশন। আগে ফার্স্টে তো এটা বের করব যে তোমাদেরকে কি রিয়েল লাভ করে কিনা, সত্যিকারের ভালোবাসে কিনা। সেই ভালোবাসাটার মধ্যে বাবা ছিটকে যাচ্ছে card. Thank you so much universe, thank you, thank you. Har Har Mahadev, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্লিজ বড়মা আমাকে দেখাও যে আমার ভিউয়ার্স বন্ধুদের কি তাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ রিয়েল লাভ করে কি, মানে সত্যিকারের, যাকে সত্যিকারের ভালোবাসা বলে সেইটা কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের তরফ থেকে? চলো দেখে নিই ইউনিভার্স কি দেখাচ্ছেন। Thank you so much universe, thank you, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you. Please আমাকে দেখাও, thank you. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদের প্রতি কি রিয়েল লাভ আছে? মনের মানুষ বা ভালোবাসার মানুষের আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি রিয়েল লাভ আছে কি? রিয়েল লাভ আছে কি? চলো দেখে নিই ইউনিভার্স কি দেখাচ্ছেন। আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি তাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ রিয়েল লাভ কি রয়েছে? চলো দেখে নিই। Thank you so much, thank you, thank you, thank you. আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের তরফ থেকে কি রিয়েল লাভ রয়েছে সত্যিকারে কি? Oh my god, thank you so much, thank you, oh my god, thank you. রে বাবা, কি বলবো, কি বলবো আমি, কি বলবো, প্রচুর ভালোবাসা, মানে আমি বলে বোঝাতে পারবো না, প্রচুর ভালোবাসা। Bottom of the deck the world হতে পারে তোমাদের সম্পর্কে লং ডিস্টেন্স হতে পারে, ঠিক আছে, long distance relationship, yes absolutely long distance relationship, because next card মানে সেকেন্ড কার্ডটাই হচ্ছে থ্রি অফ ওয়ান্স, লং ডিস্টেন্সকে ডিনোট করে, এবং তারপরে কার্ডটা হচ্ছে হতে পারে তোমাদের মনের মানুষের বা ভালোবাসার মানুষের মাল্টিপল চয়েস আছে, মাল্টিপল অপশন আছে তোমাদের সম্পর্কে, থার্ড পার্টি আছে, but whatever third party, ঠিক আছে? কিন্তু তোমাদের প্রতি প্রচুর প্রচুর, তোমাদের সম্পর্কে ভৌগোলিক দূরত্ব একদম। কেন কি the World card bottom of the deck, next card three of wands, তো লং ডিস্টেন্স রিলেশনশিপটাকেই বোঝানো হচ্ছে মোস্ট অফ the তোমরা যারা পিপল দেখছো, থার্ড পার্টি থাকুক, মাল্টিপল অপশন থাকুক, কিন্তু তোমাদের প্রতি তোমাদের মনের মানুষের, ভাবতে পারছো, প্রচুর ভালোবাসা, মিসিং এনার্জি, মিস করে তোমাদের আনকন্ডিশনাল ভালোবাসা। যে ভালোবাসাটা মানে তুমি, তোমরা হচ্ছ তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের counterpart, divine feminine, the empress, মনের সাম্রাজ্ঞী কাউন্টার পার্ট। তোমাদের মনের মানুষ তোমাদেরকে পাউজ, অ্যাজ আ পাউজ হিসেবে দেখেন। উনি যদি কিং অফ কাপস, মানে কিং এখানে, মানে সব থেকে বড় বড় কথা হচ্ছে যে প্রচুর ইমোশনস, মানে কি বলবো আমি, মানে বলার কিছু ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তোমরা হচ্ছে তার মনের সাম্রাজ্ঞী, তোমরা হচ্ছ তার, এখানে অবশ্যই জেন্ডারে যাবে না, এনার্জি বেসিস রিডিং, তো ডেফিনেটলি তোমরা যদি দেখো এখানে মাস্কুলাইন ফেমিনাইন দুটোই এনার্জি চলে এসছে। তো মাস্কুলাইন তোমরা যারা দেখছো, তো ডেফিনেটলি তোমরা তোমাদের মানে তোমাদের মনের মানুষ যদি মাস্কুলাইন হয় তাহলে তোমাদেরকে তার ওয়াইফ হিসাবেই, কাউন্টার পার্ট হিসাবেই, অর্ধাংশ হিসাবেই দেখছে। হুম, এবং তোমরা তোমরা যদি ফেমিনাইন হও, তোমরা যারা ফেমিনাইন দেখছো, তো তোমাদের মাস্কুলাইনকে তোমাদের নিজের বেটার হাফ, হাজবেন্ড হিসাবেই কিন্তু দেখো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ এটা জেন্ডার বেসিস নয়, এনার্জি বেসিস রিডিং। তো এখানে দেখো, এখানে মাস্কুলাইন ফেমিনাইন দুটোই এনার্জি চলে এসছে, তো তোমরা কাউন্ট তারই কাউন্টার পার্ট, মনের সম্রাট বা সাম্রাজ্ঞী দুটোই চলে এসছে। এবং আনকন্ডিশনাল ভালোবাসা, মানে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ কি মনে করে জানো তো, যে তোমাদের, তোমরা তার, তার, তোমরা তার জীবনে খুব প্রিসিয়াস, খুব মূল্যবান এবং গড গিফটেড, যেটা তাকে ঈশ্বর তাকে দিয়েছে, গিফট করেছে, ভীষণ মূল্যবান। এবং আজকে এতটা পরিমাণে ইমোশনস, এতটা পরিমাণে ভালোবাসা, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মিসিং, এবং তোমাদেরকে খুব মিস করে। কেন বলো তো? তোমাদেরকে কাছে পেতে চাই। হতে পারে যে কেন কি তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপটাই আমি দেখছি, বা ওনার অনেক হয়তো উনি হয়তো বাইরে থাকেন তোমাদের, কেন কি আমি একটু টেন অফ ওয়ান্সটাকে ক্ল্যারিফাই করব। হ্যাঁ, টেন অফ ওয়ান্সটা কেন এসছে? হতে পারে ওনার অনেক রেসপন্সিবিলিটি, উনি ম্যারিড পার্সনও হতে পারেন। তোমরা যারা এক্সট্রা ম্যারেজ রিলেশনশিপে রয়েছো, তোমাদের মনের মানুষ definitely marriage married person married person হতে পারেন এবং তার হয়তো প্রচুর রেসপন্সিবিলিটি বা দায় দায়িত্ব, যার জন্য হয়তো উনি হতে পারে যে উনি বাইরে থাকেন, হয়তো ওনার জবের সূত্রে, কর্মসূত্রে, কারণ তোমাদের সম্পর্কে ওয়ার্ল্ড, তারপরে কার্ডটা three of wands, definitely long distance relationship. এবং ডেফিনেটলি বা উনি যদি ম্যারিড নাও হন, উনি ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, ওনার ওনার মাথার মধ্যে প্রচুর রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব, ঠিক আছে? আমি দেখে নিচ্ছি এই কার্ডটা কেন এসছে। ইয়েস, কি বললাম, oh my god, oh my god, দেখো টেন অফ প্যান্টিকালস। তো ডেফিনেটলি এটা এই কার্ডটাকে তোমাদের মনের মানুষ ম্যারিড পার্সনকেও ডিনোট করছে, বা উনি family oriented person, what ever. তোমরা যারা এক্সট্রা ম্যারেজ রিলেশনশিপে রয়েছো, তো ডেফিনেটলি তোমাদের মনের মানুষ কিন্তু ম্যারিড পার্সনকে ডিনোট করছে। ওকে, সো এবং তোমরা দুজনাই ম্যারিড হতে পারো, বিবাহিত হতে পারো, কিন্তু তোমরা একে অপরের কাউন্টার পার্ট, মানে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কাউন্টার পার্ট হিসাবেই দেখেন, ঠিক আছে? এবং ডেফিনেটলি আমার মনে হয় তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো। আমাকে কার্ড এটাই বলছে। আমাকে এই আমাকে সত্যি কথা বলতে the Empress, Four of Wands, Ace of Cups, এগুলোকে ডিনোট কিন্তু টুইন ফ্লেম জার্নি। হয়তো তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, কেউ আছো এখানে যারা এক্সট্রা ম্যারেজ রিলেশনশিপে রয়েছো, তোমরা টুইন ফ্লেম জার্নি দিয়ে যাচ্ছ। ওকে, সো এবং উনি যদি ম্যারিড পার্সন না হন, তাহলে উনি ফ্যামিলি ওরিয়েন্টেড পার্সন, ওনার হয়তো উনি একাই একজনা আর্নিং মেম্বার, যার প্রতি প্রচুর রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব, চাপ রয়েছে, ঠিক আছে? হতে পারে যে এই সম্পর্কটা উনি পজ নিয়ে নিয়ে এগোচ্ছেন, হ্যাঁ, পজ নিয়ে নিয়ে এগোচ্ছেন। আমি পরে তো দেখবো যে নেক্সট অ্যাকশন আমি যখন বলেছি তখন তো দেখবোই, ডেফিনেটলি দেখবো। উনি ডেফিনেটলি ম্যারিড, দেখো আবারও ফোর অফ ওয়ান্ডস, এটা ম্যারিড পার্সনকেও ডিনোট করছে। তো ডেফিনেটলি যাই হোক না কেন প্রচুর ভালোবাসে এবং উনি তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়ালই মনে করেন। উনি তোমাদেরকে যদি বলি পরিবারই বলে মনে করেন এবং সব থেকে উনি না প্রচুর ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, এবং উনি ডেফিনেটলি উনি লং টার্ম কমিটমেন্ট কমিটমেন্টে যেতে চান, লং টার্ম কমিটমেন্টে যেতে চান, ঠিক আছে? লং টার্ম কমিটমেন্টে যেতে চান উনি তোমাদের সাথে। আমি দেখে নেব ফোর অফ ওয়ান্ডস কেন এসছে। ও মাই গড, আমি তো ফোর অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করেছে, ফোর অফ ওয়ান্ডস। উনি ডেফিনেটলি, উনি নিজে তো বিবাহিত, উনি তোমাদেরকেও বিবাহ করতে চান এবং লং টার্ম কমিটমেন্টে যেতে চান। উনি এটাই ওনার মনের মধ্যে ইচ্ছা যে উনি হয়তো কিছুর থেকে ফ্রি হতে চাইছেন, আগে ফ্রি হয়ে যাবেন, দেন তোমাদেরকে কিন্তু বিবাহ উনি করবেন এবং তোমাদের হয়তো বিবাহ সম্ভব, আমি যেটা দেখতে পাচ্ছি, কারণ ফোর অফ ওয়ান্ডসকে ক্ল্যারিফাই করেছে, ফোর অফ ওয়ান্ডস, ভাবতে পারছো তোমরা? ঠিক আছে, আমি আমি এটাই অবাক হয়ে যাচ্ছি, মানে ও মাই গড, মানে তোমরা একদম টুইন ফ্লেম জার্নিতে রয়েছো এবং সেটা সম্ভব। টুইন ফ্লেম জার্নিতে বিবাহটাও হওয়াটা, ওহো মাই গড, মানে ওনার ওনার মাল্টিপল অপশন বা চয়েস আছে, বাট অ্যাপার্ট ফ্রম that তোমরা তার, উনি তোমাদেরকে, ও মাই, আমি বললাম না তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, the lovers card bottom of the deck, এবং ডেফিনেটলি তোমাদের মধ্যে একটা সম্পর্কে দূরত্ব তো রয়েছে, কিন্তু বা মাল্টিপল চয়েস বা অপশন তার জীবনে রয়েছে, কিন্তু কোথাও উনি তোমাদেরকেই চুজ করে নিচ্ছেন। প্রচুর ভালোবাসা, ডেপথ, ইমোশনস এবং রিয়েল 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 লাভ। উনি ম্যারিড পার্সন হলেও উনি তোমাদেরকে বিবাহ করতে চান, ঠিক আছে, উনি তোমাদেরকে বিবাহ করতে চান, উনি লং টার্ম কমিটমেন্টে যেতে চান, মানে উনি চান তোমাদেরকে বিবাহ করতে। যদি সেটা পসিবল হয় তো ডেফিনেটলি উনি সেটা করবেনও, তোমাদেরকে বিবাহই করবেন, ঠিক আছে। উনি ডেফিনেটলি মানে উনি তোমাদেরকে যেমন ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, নিজের কাউন্টার পার্ট হিসেবে মনে করেন, নিজের হাজব্যান্ড বা ওয়াইফ হিসেবে দেখেন, নিজের পরিবার বলে মনে করেন, এবং এই সম্পর্কে উনি সম্পর্কটার মধ্যে না মানে কোথাও যেন মানে তোমাদের সাথে উনি ব্যালেন্স করতে চাইছেন এবং একটা আনকন্ডিশনাল ভালোবাসা, এবং উনি কোথাও তার অ্যাওয়াকেনিং হচ্ছে এবং বুঝতে পারছেন যে এই সম্পর্কটা ভীষণ গভীরতা, ডেপথ, এটা মানে ঈশ্বর প্রদত্ত একটা সম্পর্ক যেটা হয়তো আগে উনি বোঝেননি, ঠিক আছে। মানে ঈশ্বরের থেকে উনি কোথাও মূল্যবান উপহারটা ঈশ্বর তাকে তার জীবনে দিয়েছে, প্রচুর ভালোবাসেন, প্রচুর। মানে যদি উনি এটাও মনে করেন যে যদি মানে তোমাদের মধ্যে যদি ম্যারেজ সম্ভব হয় তো ডেফিনেটলি উনি ম্যারেজও তোমাদের সাথে করবেন, মানে বিবাহ উনি তোমাদেরকে করবেন, বা লং টার্ম কমিটমেন্ট। মানে এক্ষেত্রে যদি দেখছি যে ডেফিনেটলি মানে তোমাদের যদি রিইউনিয়ন এখনো পর্যন্ত হয়নি, ধরো অপেক্ষা করছো, তোমাদের খুব তাড়াতাড়ি রিইউনিয়ন হতে চলেছে। উনি তোমাদেরকে যেমন মিস করেন, প্রচুর ভালোবাসা, সব কিছু, হয়তো ওনার অনেক রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব রয়েছে, কিন্তু যতই রেসপন্সিবিলিটি দায় দায়িত্ব থাকুক না কেন, কিন্তু উনি কোথাও বুঝতে পারছেন যে হয়তো এবার কোথাও তোমাদেরকে কমিটমেন্ট দিতে চান, সেই সম্মানটা, সেই রেসপেক্টটা, সেই ভালোবাসাটা উনি এবার তোমাদেরকে প্রোভাইড করতে চান, তোমাদেরকে প্রোটেক্ট করতে চান, তোমাদেরকে প্রোভাইড করতে চান। সেই ভালোবাসাটা, সেই যত্নটা উনি তোমাদেরকে দিতে চান। প্রচুর প্রচুর একদম পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। এটা কোনো সুগার কোটিং কথাই নয়, মানে কার্ড আমাকে বলে দিচ্ছে, কার্ড আমাকে বলে দিচ্ছে তোমাদের দূরত্ব খুব তাড়াতাড়ি মিটতে চলেছে। মানে উনি হয়তো কনফিউজ ছিলেন, ওনার জীবনে মাল্টিপল চয়েস বা অপশন হয়তো ছিল, কিন্তু উনি খুব কনফিউজ ছিলেন বা উনি কি করবেন, কিন্তু আলটিমেটলি উনি বুঝতে পারছেন এই সম্পর্কে একটা উনি হোপ, আশা দেখতে পাচ্ছেন এবং উনি এই সম্পর্কে একটা লং টার্ম সম্পর্ক উনি দেখতে পাচ্ছেন, জার্নি, লং টার্ম জার্নি উনি দেখতে পাচ্ছেন। ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে, ভাবতে পারছো? ওনার ক্রাউন চাকরা ওপেন, উনি খুব ম্যাচিওর পারসন, প্রচুর, মানে উনি বুঝতে পেরে গেছেন তোমরা হচ্ছ ওনার কে। প্রচুর ভালোবাসা, মানে এর বাইরে আর কোনো কথাই হয় না। তোমরা অবশ্যই, তোমরা যারা মানে ধরো তোমরা আছো এখানে টুইন ফ্লেম জার্নিতেই আছো, একদম টুইন ফ্লেম জার্নিতে রয়েছো। কার্ড কথা বলছে, আমি বলছি না, কার্ড যেরকম এসেছে, কার্ড যেরকম বলছে, তোমরা যদি কার্ডের অর্থ জানো তাহলে ডেফিনেটলি তোমরা বুঝতে পারবে আমি কি বলছি। প্রত্যেকটা কার্ড আমাকে বলছে।
তোমরা যে কোনো রিলেশনশিপেই থাকো না কেন, ঠিক আছে, তোমরা এখানে তো তোমরা কেউ টুইন ফ্লেম জার্নিতে রয়েছো, আছো তোমরা টুইন ফ্লেম জার্নিতে ডেফিনেটলি। প্রচুর ভালোবাসা, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। হুম, তো চলো বন্ধুরা, এ তো আমি দেখছি, তো ডেফিনেটলি আমি এবার দেখে নেব। দাঁড়াও বন্ধুরা, আমি একটু কার্ডগুলোকে ওকে, এবার দেখে নেব যে ওনার নেক্সট অ্যাকশনটা কি হবে। চলো নেক্সট অ্যাকশনটা কি হবে চলো দেখে নিই। মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন বা পদক্ষেপ কি হতে চলেছে, নেক্সট অ্যাকশন বা পদক্ষেপ কি হতে চলেছে। ওনার জীবনে মাল্টিপল চয়েস থাকুক, অপশন থাকুক, থার্ড পার্টি, যাই যাই কিছু হোক না কেন, উনি ম্যারিড হন, তুমি ম্যারিড হও, যাই কিছু হোক না কেন, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদের সাথে লং টার্ম কমিটমেন্টে যেতে চান। প্রচুর ভালোবাসা, উনি তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়ালই মনে করেন এবং যদি বিবাহ সম্ভব হয় তো উনি উনি বিবাহ করতে একদম প্রস্তুত। Thank you so much, thank you, thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল, thank you Maheshwar. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্লিজ আমাকে দেখাও বড় মা, যে প্লিজ আমাকে দেখাও বড় মা, জয় বড় মা, প্লিজ আমাকে দেখাও যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, নেক্সট অ্যাকশন কি হতে চলেছে এই সম্পর্কে। ওকে, এই কার্ডটা আমি একটু তো ক্ল্যারিফিকেশন যাব, ক্ল্যারিফিকেশন করব। Please clarify ten. Thank you. Oh my God, আর একটা কি অবস্থা, সমস্ত ভুল বোঝাবুঝি তোমাদের এন্ড হচ্ছে, অলরেডি হয়ে গেছে। এই জন্যই এত প্রচুর একই কার্ড বারবার আসছে। আমার কার্ড মানে মনে হয় যদি চিৎকার করে করে বলছে, একই কার্ড বারবার আসছে, ঘুরে ফিরে চলে আসছে। আমি অন্য ডেক থেকে ক্ল্যারিফিকেশন নিচ্ছি বন্ধুরা, ভাবতে পারছো? নেক্সট অ্যাকশন উনি সিদ্ধান্ত নিয়েই নেবেন একদম। হ্যাংম্যান রিভার্স, উনি সিদ্ধান্ত নিয়ে এই সম্পর্কে উনি ব্যালেন্স করবেন, স্টেবিলিটি দেবেন।
এবং লাস্ট কার্ড এসছে টেন অফ সোর্ডস। উনি কোথাও থেকে তো ধোকা পেয়েছেন, ব্যাকস্টেপ পেয়েছেন মারাত্মক লেভেলের, এবং হতে পারে উনি তোমাদেরকে একটা টাইমে হয়তো ব্যাকস্টেপ করেছিলেন, ধোকা দিয়েছিলেন, ভুল বোঝাবুঝি ক্রিয়েট হয়েছিল, টাওয়ার মোমেন্ট এসেছিল, ওই জন্য ওই ভুল বোঝাবুঝি কোথাও অবসান হচ্ছে, কেন কি ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে এবং প্রচুর ইমোশন। এই টেন অফ সোর্সটাকে ক্ল্যারিফাই করেছে King of Cups and Six of Pentacles. So উনি এবার কোথাও যত যত হয়তো কিছু ছিল ভুল বোঝাবুঝি বলো বা যাই কিছু বলো না কেন, সব কিছু কোথাও এবার কোথাও ওনার ইগো থাকতে পারে মারাত্মক লেভেলে, সেটাও ডেথ হচ্ছে, ঠিক আছে? বা উনি কোথাও থেকে মারাত্মক লেভেলে ব্যাকস্টেপ ধোকাদারিতে পড়েছেন, পেয়েছেন। কেন কি আমি তখনই দেখলাম তোমাদের তো, তোমরা তো থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে বা ওনার জীবনে মাল্টিপাল চয়েস বা অপশন, সেখান থেকেও তো ডেফিনেটলি আমি এখানেই বলতে পারি যে উনি এবার কোথাও বুঝতে পারছেন তোমাদের প্রতি সেই ইমোশন, সেই ভালোবাসাটা বুঝতে পারছেন এবং ডেফিনেটলি সম্পর্কে ব্যালেন্স। এই কার্ড আবারও দেখো সেম কার্ড, আমি অন্য ডেক থেকে নিচ্ছি, ভাবতে পারছো? ব্যালেন্স করতে চাইছেন, স্টেবিলিটি দিতে চাইছেন উনি এই সম্পর্কে পুরোপুরি। আগে যদি উনি ক্ল্যারিটি পাচ্ছিলেন না, মুন কার্ড, উনি মানে ক্ল্যারিটিটা পাচ্ছিলেন না, কোথাও যেন বুঝতে পারছিলেন না, কিন্তু আজকে তার কাছে বাট আমাদের the sun, পুরোপুরি ক্ল্যারিটি, উনি ক্ল্যারিটি পেয়ে যাচ্ছেন। ওনার কাছে আজকে চিত্রটা পরিষ্কার। বা ওনার যদি ইগো ছিল, ইগো থেকে বেরোতে পারছিলেন না, তাহলে সেই ইগোটা পুরোপুরি ডেথ হচ্ছে। যত যত ভুল বোঝাবুঝি, যত কিছু ইগো ডেথ হচ্ছে, কেন কি the sun card ইগোকেও ডিনোট করে। এই যে লাল যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই যে লাল যে একটা কাপড়ের মতন রয়েছে পর্দার মতো, এটা ইগোকেও ডিনোট করে। সো ওই ইগোটাও কোথাও ওনার ডেথ হচ্ছে এবং এই সম্পর্কে উনি ক্ল্যারিটি পাচ্ছেন, এই সম্পর্কের উজ্জ্বলতা, মানে এবার কোথাও উনি বুঝতে পাচ্ছেন, ভবিষ্যৎটা উনি দেখতে পাচ্ছেন এবং এই সম্পর্কে তোমাদের প্রতি প্রচুর ভালোবাসা, ইমোশনস, এবং এই সম্পর্কে উনি ডিসিশন নিয়েছেন এবার স্টেবিলিটি দেবেন, ব্যালেন্সে উনি চলবেন। এটাই হচ্ছে ওনার নেক্সট অ্যাকশন। কেন কি ওনার সমস্ত ভুল বোঝাবুঝি মিটে যাচ্ছে, ওনার ইগো ডেথ হচ্ছে, যত যত নেগেটিভিটি সব কিছুই এন্ড হচ্ছে। কেন কি ওনার ক্রাউন চাকরা ওপেন, ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে। এটা ইউনিভার্স দেখেই তো নিলাম, ইউনিভার্স যেখানে ঈশ্বরের আশীর্বাদ, যেখানে ডিভাইন লাভ, যেখানে ডিভাইন, যেখানে ঈশ্বর স্বয়ং ইউনিভার্স প্রোটেক্ট করে রয়েছে যে ভালোবাসাটা, যে ভালোবাসাটা ঈশ্বর দ্বারা পরিচালিত, তো সেখানে তো আর কেউ করতেই পারবে না কোনো multiple choice option, third party, এটা সেটা ওটা সব এন্ড হয়ে যাবে, থাকবেই না। So I am very excited. ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও এবং তোমাদের জীবনে সত্যি খুব সুদিন আসতে চলেছে বন্ধুরা। তোমরা যারা ওয়েট করছিলে না, অপেক্ষা করছিলে, তোমাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। তোমরা স্টেবিলিটি পেতে চলেছো, তোমরা কমিটমেন্ট পেতে চলেছো। এই ইয়ারটাই হচ্ছে সানের ইয়ার, যেখানে তোমরা অনেক ক্ল্যারিটি পাবে, স্টেবিলিটি পাবে, কমিটমেন্ট পেতে চলেছো তোমরা। Most of the people, most of the people. কারণ অনেক কিছু মানে যা যা ধোঁয়াশা কুয়াশা ছিল আগে, হয়তো তোমার মানুষটা বুঝতে পারছিল না, দেখতে পাচ্ছিল না, তার কাছে ক্লিয়ারেন্স ছিল না, সব সব তোমাদের মনের মানুষের, তোমাদের ভালোবাসার সম্পর্কে ক্লিয়ারেন্স, ক্ল্যারিটি আসছে, স্বচ্ছতা আসছে পুরোপুরি একেবারে। তো ডেফিনেটলি এবছর কমিটমেন্ট, স্টেবিলিটি সবই পাচ্ছ তোমরা। সূর্য, সূর্য কি মানে প্রখর প্রখর রৌদ্রে আমরা চতুর্দিকটা ঝলমল করে সেরকম ভাবে, মানে কোথাও যেন ওই যে বললাম না ক্ল্যারিটি, স্বচ্ছতা, টোটালি স্বচ্ছতা আসবে, আর কোনো ধোঁয়াশা কুয়াশা অন্ধকার কিচ্ছু থাকবে না, জল জল করবে। তোমরা ম্যারেজ প্রপোজাল পেতে চলেছো, তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো কবে আমাকে সেই ম্যারেজ প্রপোজাল, মানে বিয়ে হবে বা ইয়ে, এই বছরেই তোমাদের হবে। ভালোবাসা নেই, ভালোবাসা ক্রিয়েট হয়ে যাবে, ভালোবাসা সব কিছু হবে, ঠিক আছে? তো অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, আর এইভাবেই পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো। আর ডেফিনেটলি তোমরা মেডিটেশন করো, যেটা চালিয়ে যাও, সেলফ লাভ জার্নি করো, নিজেদেরকে ভালোবাসো, আরও সুন্দর করে তোলো, নিজেদেরকে গ্রোথ, আরও মানে গ্রোথের দিকে নিয়ে যাও, ঠিক আছে? বাট আমি একটাই বলবো, যতই যে লেভেলেই চলে যাও না কেন, অহংবোধ, অহংকারটাকে সবসময় কন্ট্রোল করার চেষ্টা করবে। এটা সবসময় মনে রাখবে যে আমি কিন্তু কোথায় থেকে কোথায় এসেছি, ঠিক আছে? মানে ওই অবস্থাটা যাতে না হয়ে যায় দিনে তারা দেখার মতন, ঠিক আছে? আমরা একটা জায়গায় পিক পয়েন্টে চলে গেলাম, কিন্তু আমরা সবসময় আমাদের অহংবোধটাকে যেন আমরা কন্ট্রোল করতে পারি, সেটাই ঈশ্বরের কাছে কামনা করবে, তাহলে লং টার্ম জার্নিতে যেতে পারবে। ওকে, সো এখনকার রিডিং এখানেই শেষ করছি। পরের রিডিং নিয়ে অবশ্যই অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি পরের রিডিং নিয়ে আসছি।
চলো টাটা। হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল রিডিং পেতে চাইলে অবশ্যই nine five three one six one four zero double two নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে ভয়েস মেসেজ বা টাইপ মেসেজের মাধ্যমে। প্লিজ কল করো না। Nine five three one six one four zero double two এই নাম্বারটা তো আমি অবশ্যই দেখবে নোট ডাউন করেই দিই আমি, তোমরা দেখে নেবে। ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলেও আমার সাথে যোগাযোগ করে নেবে। Okay, nine five three one six one four zero double two নাম্বারে, এই নাম্বারে। সো এখনকার রিডিং এখানেই, এবার তো টাটা করবো, পরের রিডিংয়ের জন্য অপেক্ষায় থাকো। টাটা।